यार ना आ नन टोट चला चले खो रामासनर पैना घर ए तरह का रे आ नन निकल आत्मा पा सब जो हव के कमी सारी माझ म बोल दिला सब जो ओ तरह घर के तरफ से सीधा पा सब जो और जो के नीचे सका सब जो बात का बात वीडियो कामा जावा ता ए जा विक्रमपुर जंतन हरी को समस्या करा होत म काने देखि साहेब आ जा ता सब जो চললামে চললামে দুমি রাইতে কোখন চাট কই মিছিলে তালে তালে আজকে দলে বন্ধ হয়ে যাওয়া বার্ধক্যবাদা বিধবাটা পুনরায় চালু আমি আজকে রেখেছি দলে দলে যোগ ভেসে বন্ধ হয়ে যায় একশো দিনের কাজকে পুনরায় চালু করার দাবিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ ভেস কারা ইয়ারেনা অনন ডট খেলো তাহলে খো রামাসনের पहिला ঘর এই সরকারে আর নেবো অনন হিংগলা আপা

সব ফেস বন্ধ হয়ে যায় একশো দিনের কাজকে পুনরায় চালু করার দাবিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে সব ফেষ